যারা পরকীয়া করে তারা যেন শিক্ষা পায়। আমাদের এরকম একটা নির্মম কাহিনী হয়েছে আমাদের বাড়িতে, আমরা কখনো আশা করি না এটা যে আমাদের সাথে এরকম কিছু হইব।
ওরা সবাই, আমার মনে হয় ওরা সবাই মিলেই করছে এটা। বলতেছি সমস্যা না, আমরা সত্যি কথা বলতেছি। আমরা আমরা যদি এরা যদি ভাবে আমরা সম্পৃক্ত আছি তাহলে আমাদের এরা নিয়ে যায়, আমাদের কোনো ই নাই। ছেলে মানে যখন আমরা এটা ওই ছেলে স্ক্রিনশট দিছে আমার ভাইরে, মানে ওই ফোন হ্যাক করছে, হ্যাক করার পর আপনার ই মানে দেখছে আমাদের সবার নাম্বার ওইটার ভিতরে আছে।
হুম, হুম। হুম, হুম।
পরে ওই ছেলে যখন দেখছে যে ওই ছেলের সাথে সম্পর্ক, তখন ও রাইগা যাইয়া আপনার আমার ভাইরে স্ক্রিনশট দিছে যে দেখেন আপনার বউ এগুলো এগুলো করে, আমার সাথেও করে, এর সাথেও করে। পরে এগুলো আমাদের দেখাইছে ওই ছেলে।
সৌদি প্রবাসীর সুন্দরী বউ তানিয়ার জীবন শেষ হয়ে গেল পরকীয়ার জেরে। প্রিয় দর্শক, ঘটনাটি আবারও ঘটে গেল সিঙ্গাইরের মানিকগঞ্জে। স্ত্রীর মৃত্যুর খবর শুনে শুধু প্রবাস থেকে বাংলাদেশে চলে আসলো সেই স্বামী। এখানে আমরাও চলে আসলাম। প্রিয় দর্শক, আসলে কি কারণে সেই ঘটনাটা ঘটেছে চলুন বিস্তারিত জানি।
বাথরুমে এই যে শোয়া অবস্থায় রক্তাক্ত অবস্থায় পাইছে, নাক দিয়ে মুখ দিয়ে রক্তেছে। ওই অবস্থায় পায়ে ওরে এখানে আইনা শোয়াই দেওয়া হয়, হওয়ার পর গাড়ি আইনা নিয়ে গেছিলাম রাস্তায় আর কি, মরা দেখে নিয়ে আসছে।
মারা গেছে?
এইখানে একটা মানে চোখ মেলে একটু তাকাইছিল, তাকানোর পর আর মানে একটা ডেক দেওয়ার পর আর মানে তাকাই নাই, রাস্তা থেকে আবার পরে ফেরত নিয়ে আসছে।
ভাবি ননদের কাছে তার নিজের এসবের কথা তো আর শেয়ার করবে না, এমনি শেয়ার করছে, এমনি অনেক কথাই বলছি, অনেক মজা করছি আমরা, এমনি বোনের মতো আমরা ছিলাম। কিন্তু ও পরকিয়া করতো এসব বিষয় আমাদের কাছে কখনো শেয়ার করে নাই। কিন্তু ওর ফোনটাও কখনো আমাদের ধরতে দেয় নাই বা ওইরকম ভাবে ওর ফোনটা সবসময় লক ছিল আর সাইলেন্ট করে রাখতো এরকম।
এম জামা একটা ছিঁড়া ছিল, ওর সাথে সম্পর্ক ছিল, দুইটা সম্পর্ক ছিল দুইটা ছেলের সাথে। এটা আমরা জানছি আরো চার পাঁচ মাস আগে। তো তখন এর বাবারে এর মারে আমরা আর কি জানাইছিলাম যে এরকম করতেছে।
জি, জি। হুম।
পরে ওর বাবার বাড়িতে দিয়ে আসছিলাম। পরে পনেরো দিন পর এরা আইন মানে এরা বলে গেছে যে আর কখনো করবে না ও এরকম। পরে ওই ছেলে আর কি ওরে ওই এখানে একটা ছেলে আছে যে ছেলের সাথে কথা বলতো, ওই ছেলে আর কি ওরে আর কি করতো, থ্রেট টেট করতো আর কি, এগুলা করতো। পরে এখন আরো মানে বলছে যে আমি ভালো হয়ে যাবো এরকম আর কি বলছে। মানে ওর কাছে ছবি আছে, মানে ভিডিও আছে, এরকম কিছু আর কি থ্রেট করতো, এগুলো এগুলা বলছে আর কি।
তো আপনার ভাই, এ, নাম কি আপনার ভাইয়ের?
ফাহাদ।
উনি এ, সৌদিতে কতদিন?
চার বছর, চার বছর তিন বছর থাইকা চল্লিশ দিনের ছুটিতে আসছিল, আইসা এক বছর যাবত গেছে।
চার। হুম, হুম। আবার এক বছর গেছে।
হ্যাঁ আসতেছে এখন।
এখন উনি বাংলাদেশে আসছে।
আস
তো আপনার কি মনে হয় যে তাদের সঙ্গে কোনো অন্তর অন্তর আ, কোনো ভিডিও কিংবা ছবি টবি আছে?
জি জি হ্যাঁ, ছবি টবি ছিল আর কি, এগুলো ছিল।
তো এই যে দুইটা ছেলে, দুইটা ছেলেকে আপনি কি চেনেন, দেখছেন ওদের?
না, আ একটারে দেখছি আর আরেকটার ছবি দেখছি। কিন্তু ওইটারে আমরা চিনি না। আমার মা ওই আর আর দুই টা মানুষ নিয়া মানে আ তাও বলল যে জানে না।
হুম।
কিন্তু মা ওই তাও মানে মা ওই আর দুই টা ছেলেরে নিয়া ওই মাহাদির মানে ওই ছেলের নাম হচ্ছে মাহাদি। ওইখানে যাইয়া ওরে বলছে যে এগুলা ডিলিট টিলিট করে দাও, এগুলা আরকি বলছে।
ছেলের নাম মাহিদি, মাহাদি।
মাহাদি, হ্যাঁ।
ওই ছেলের বাড়ি কোথায়?
আমরা ঠিক জানি না, তবে বলছে যে সাভার।
সাভারের ছেলে না?
জি, এটা বলছে।
আপনারা মনে করেন কত আ মাস ধরে তাদের সাথে এই আ অনৈতিক সম্পর্কটা ছিল এরকম?
এ চার পাঁচ মাস আগে আরকি এটা জানতে পারছি আমরা।
আপনারা জানতে পারছেন। এর আগেরটা জানতে
না, এর আগে কখনো মানে আমরা জানি নাই। অ্যা কথা বলতো আরকি, মানে কথা বলতো ঠিক আছে আপনার। কিন্তু আমরা ভাবতাম যে আমার ভাইয়ের সাথে কথা বলতেছে। আমার ভাই তো আপনার বসা কাজ করে। ওর ঐরকম কোনো কাজ নাই। ও সারাদিনই আরকি ফোন দিয়ে কথা বলে। এটা ভাইবা আমরা কখনো ওর ফোন চেক করি না। ওর ফোনে ও লক দিয়া রাখতো আরকি।
আপনার ভাবি কি টিকটক, লাইকি বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে আসক্ত ছিল কিনা?
না, না, না। আ টিকটক এমনি দেখতো কিন্তু কখনো পোস্ট করে নাই বা কোনো কিছু করে নাই।
আপনাদের সাথে কখনো শেয়ার হইছে যে অ্যা সে যে অ্যা আপনাদেরকে এ মানে এই যে বিভিন্ন
পরকীয়ায় লিপ্ত ছিল যে এরকম?
না, পরে যখন আমরা এগুলো জানতে পারছি ওরে জিজ্ঞাসা করছিলাম, ওর মায়ের সামনেই জিজ্ঞাসা করছিলাম যে এগুলা, এগুলা এটা কি সত্যি এরকম?
পরকীয়া এরকম কোনো ঘটনা?
পরে ও বলছে যে আ হ্যাঁ, ওই মাহাদি একদিন আসছিল আমাদের বাসায়। আমরা তখন ছিলাম না, ওই যে আমার আন্টির অপারেশন ছিল তখন ওইখানে গেছিলাম। তো বলছে ওইদিন নাকি আসছিল, ওর মায়ের সামনে এই কথাটা ও বলছে।
হুম। মানে খালি বাসায় আসছিল আর কি।
আমার আব্বু-আম্মু এখানে ছিল আরকি, ঘর আটকানো ছিল, রাতের বেলায় আসছিল।
বুঝছি, মানে গ- গভীর রাতে।
এই ছেলেও স্বীকার করছে আমার কাছে, মানে আমি ছেলের সাথে কথা বলছি যে ভাই কি করে আপনারা এরকম এরকম করছেন, মানে এই ছেলে হাত কাটছে ওর জন্যে, মানে ও এরকম করছে, এই ছেলে আমার কাছে এগুলো বলছে।
তো মূলত এ- এই মার্ডারটা কেন হয়েছে এটা আপনার কি মনে হচ্ছে?
ওরাই মানে ওই ছেলেরাই ওরে মানে ই করছে, আমাদের ধারণা
আপনি কি মনে হয় দুই ছেলে মিলে করছে না একজন করছে?
এইটা।
কারা বলে যে আপনারা জড়িত আছেন?
না, যে এই যে ওই বাড়ির মানুষরা বলতেছে যে আমরা জড়িত আছি।
আপনি
কি বলে আপনা আপনাদেরকে কি কি দোষারোপ করে?
আ মানে দোষারোপ মানে আমরা বাস পাইলাম না কেন, নিয়ে গেল, এটা এটার দোষারোপ আমাদের উপরে করতেছে।
মানে আপনারা ভাস পাইলেন না কেন যে ঘর থেকে কিভাবে বের হয়ে গেল?
বের হয়ে গেল এটা আমরা জানলাম না কেন, এটাই এরা মানে দোষারোপ করতেছে।
চোরে চুরি করলে দেখা যায় সবসময়।
এটাই তো, এটা তো বুঝতেছে না এরা, এটা আমাদের হেনস্থ করতেছে। এখন আমাদের কথা যে এটা এই কাজটা করছে তারা বের করুক, তারা বের করে তদন্ত করুক, যে জিজ্ঞাসা করুক যে আমাদের ফ্যামিলি এদের আজ সম্পর্ক আছে কিনা এটার মধ্যে।
হুম হুম।
আর আমাদের যদি এরকম করার ইচ্ছা থাকতো তাহলে তো ওরা আনতামই না আমরা।
এই আপনার যেই আ ভাইয়ের কোনো মেয়ে আছ আছে কিনা?
হ্যাঁ, মেয়ে আছে, ছয় বছর।
কত বছর বয়স তার? আ এ এ এ- এটা হচ্ছে আপনার
আমি একটু কথা বলি। হ্যাঁ,
ও কথা বলবে না, ও কথা বলে না,
ভাইয়ের।
ওকে আগে থেকেই কথা বলেন না?
না,
ও কম কথা বলে।
আপনি কি হন?
ওই
আমি চাচাতো বোন।
চাচাতো বোন।
জি।
আপনি কিছু জানতেন কিনা এ ব্যাপারে?
না, আমিও কিছু জানতাম না, মানে আপু যে যতগুলো কথা বললো এগুলোই আমি জানি।